প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি থেকে আপনার ড্রাগন গাছকে কিভাবে রক্ষা করবেন, ফলগুলো কিভাবে রক্ষা করবেন এবং সঠিক পরিমাণে প্রচুর পরিমাণে সুস্বাস্থ্যবান ফল ফুল কিভাবে পাবেন, রইল তার টিপস। আমি প্রিয়াঙ্কা, Priyanka's nature garden পক্ষ থেকে জানাই সুস্বাগতম। তো চলুন মূল ভিডিও শুরু করি। আরেকটা কথা, আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দেবেন, ভালোবাসা দেবেন, যুক্ত হবেন, সাবস্ক্রাইব করবেন, যুক্ত হয়ে আমাকে এগিয়ে যেতে বেশি বেশি করে উৎসাহ দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো চলুন মূল ভিডিওটা শুরু করছি। তো ড্রাগন গাছে আপনাকে প্রথমত খেয়াল রাখতে হবে যে যে গাছটা রয়েছে সেই গাছটা কোনো ছায়া জায়গায় আছে কি না সেটা খেয়াল রাখতে হবে। টানা রোদ পায় যেখানে ছ সাত ঘন্টা সেসব জায়গায় রাখতে হবে, তাহলে ড্রাগন ফলে ফুলে ভরে যাবে। দ্বিতীয়ত, ড্রাগন গাছের যে মিডিয়াম বা পাত্রে বসিয়েছেন সেই পাত্রটায় কোনো বৃষ্টির জল জমেছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, তাহলে গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং গাছটাই একসময় মরে যেতে পারে। তৃতীয়ত, আপনাকে সঠিকভাবে পরাগায়ন ঘটিয়ে দিতে হবে, যেটা আমি দেখালাম। সুন্দর করে পুংদণ্ডটা হাত দিয়ে বা তুলির সাহায্যে সুন্দর করে ব্যাস যেটা করণীয় সেটা করবেন, দেখানো হয়েছে, তাহলে আপনার ফুলটা থেকে ফলটা দাঁড়িয়ে যাবে। চতুর্থত, আপনাকে মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে। নতুন নতুন যখন কড়ি আসে তখন কাঠপিঁপড়ে চলে আসে, এমনকি পাকা ফল অবস্থাও কাঠপিঁপড়ে কিন্তু খেয়ে যায়। তাই যখন আপনি কড়ি অবস্থায় ওই কাঠপিঁপড়ে দমন করার জন্য স্প্রে করবেন তখন কাঠপিঁপড়ের উপদ্রব কিছুটা কমে যাবে, ফলে আপনি অনেকটাই রক্ষা পাবেন। পঞ্চমত, আপনাকে সুন্দর মানে টায়ার বা কোনো শক্ত কিছুর উপর ড্রাগন গাছটাকে সাপোর্ট দিতে হবে, যাতে ড্রাগন গাছটা ভেঙে না যায়। কারণ এদিক ওদিক হয়ে গেলে ড্রাগন গাছের যেখানে জয়েন্ট থাকে সেখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সেদিকে সঠিকভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। পঞ্চমত, আপনাকে ঠিকমতো খাবার দিতে হবে। ড্রাগন গাছে পরিচর্যা কম বলে অনেকে, কিন্তু যথেষ্ট পরিচর্যা রাখতে হয়, আর বর্ষাকালে তো অনেকটাই রাখতে হয়। আপনাকে পটাশ জাতীয় খাবার দিতে হবে, আর সাথে কিছু ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে। তবে হ্যাঁ, বৃষ্টির সময় যেন দেওয়া না হয়, তাহলে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, মানে গাছের গোড়া। তো এইগুলো টিপস মেনে চলুন, তাহলে বর্ষাকালে আপনার ড্রাগন গাছের কোনো সমস্যা হবে না, গাছ থাকবে সুন্দর, হেলদি এবং ফলে ফুলে ভরে থাকবে আপনার ড্রাগন গাছের বাগান। তো আজ আসি এ পর্যন্ত রইল আমার ভিডিও, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার এই ভিডিওটি। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর তোমরা কোন কোন গাছ সম্পর্কে কী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানাবে, তাহলে আমার খুব ভালো হবে তোমাদের সঙ্গে ভিডিও বানাতে।